দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো ছেড়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখেন মাশাআল্লাহ সবাই মাটি খাচ্ছে, এনজয় করতেছে। সো গাইস, আমি যে কবুতরগুলো নিয়েছি ওগুলো আজকে একটু করে ছেড়ে দিব, এখানে ছেড়ে দিয়ে দেখবো কি অবস্থা। এবং আজকে কবুতর বাজার আছে, কবুতর বাজারে যাব, দেখা যাক আজকে কি কবুতর নিতে পারি। তাহলে যে কবুতর নিয়েছি ওগুলা দেখেন, ওই যে ওখানে আছে, কারেন্ট নাই যার কারণে ভালো করে দেখাতে পারতেছে না, কিন্তু রাতের বেলা আমি একটু করে একটা মাটির হাঁড়ি দিয়েছিলাম, ওই মাটির হাঁড়িটা পেয়ে তারা এত যে খুশি হয়েছে বলার বাইরে। মানে আমি একটু করে দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিও দেখতে পাচ্ছেন এখানে অনেক খুশি হয়েছে তারা মাটির হাঁড়িটা পেয়ে। মানে এখন ডিম দেওয়ার জন্য তারা প্ল্যানিং শুরু করে দিয়েছে, দেখা যাক কখন ডিম দেয়, আল্লাহ মালিক। দেখা যাক। এখন কবুতরগুলোকে খাবার পানি দিয়ে দিব, বাকি কাজগুলো করে সুন্দর করে আমি চলে যাব কবুতর বাজারে, দেখা যাক কবুতর পাই কি না। ওকে, দেখেন এখনো কিন্তু তারা হাঁড়িটা নিয়ে বসে আছে মাশাআল্লাহ। সো কিছুক্ষণ পরে কিন্তু ছেড়ে দিব, প্রথমে খাবার পানিগুলো দিয়ে দিতে হবে। এদিকে দেখেন, এদিকে দেখেন, এটার মাঝিটা কিন্তু বাইরে ছেড়ে দিয়েছি, কিন্তু এটা বেঁধে রাখতেছি কারণ আপনারা জানেন। সো গাইস, খাবারগুলো দিয়ে দিই তাদেরকে, এখানে খাবার আছে, পানি দিয়ে দিব। খাবার পানিগুলো দিতে গিয়ে আমি নিজে জানি না যে আমি এটার বাসা খোলা রেখে দিয়েছি। এই যে দেখেন পানিগুলো দিয়েছি, এটা খোলা রেখে দিয়েছি, আমি ভুলে গেছি। এরকম খোলা রেখে দিয়ে দিয়ে আমার অনেক কবুতর পালা গেছে, আপনারা জানেন। যাই হোক, এরকম ভুল হয়ে যায়। ওই গেছে গেছে দেখেন। যাই হোক, দেখা যাচ্ছে কিন্তু আহ মাইরে ফেটে মায়ের একটা দিয়ে পাঠাই দিছে ওইদিকে। সো দেখা যাক ভালো হবে, ওদের বাসা ওদের থাকুক, আমরা ওইটাকে এখানে কোনো একটা বাসা দিয়ে দিব, ঠিক আছে, ভালো হবে। এখন দেখা যাচ্ছে ঝগড়া করতেছে না, ওই বাসাতে গিয়ে কিন্তু সাহস পাচ্ছে না। ওকে, দেখা যাক সবকিছু ঠিকঠাক হয়ে গেলে ভালো হবে। ওকে, এই এই দুইটাকে কিন্তু ছেড়ে দিয়ে দিলে ভালো, ডিম দিয়ে দিবে তাড়াতাড়ি, ওইটা ভালো হবে। এখন খাঁচার ভিতরে বেঁধে রাখতে হচ্ছে, সেক্ষেত্রে ভালো না একদমই। ওই যে দেখা যাচ্ছে যাচ্ছে না কিন্তু, তাই না? এখন কর্নারের বাসাটা কিন্তু তার না, কর্নারের বাসাতেও দখল আছে হচ্ছে আমাদের দামাচিং কবুতর। এই গেছে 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 গেছে, দামাচিং কবুতর গেছে, ওই যে দেখেন গেছে।
ওই দেখেন অবস্থা, কিরে দামাচিং কবুতর পালা গেছে, ভয় পাইছে, কি জানি কি হয়, দেখা যাক। ওকে, আমি এখন এখানে আরো খাবার দিতে হবে। দামাচিং কবুতরের বাসা নিয়ে নিচ্ছে গাইস। দামাচিং কবুতর কিন্তু ঝগড়াও লাগাচ্ছে না। এই দেখেন কোনায় গেছে, সে ডাক দিচ্ছে, দামাচিং কবুতর ভয় পাচ্ছে, ওখানে গিয়ে গিয়ে ফেরত চলে আসতেছে। কি ভাই, এটার বাসা, এটা আবার এখানে চলে আসছে। ওরে ভাই, এটা এখানে আর কিছুক্ষণ থাকলে বাসাটা ওর নিয়ে নিত। এখন তো দামাজিং কবুতর আহ সাহস পেয়ে যাবে, দামাজিং কবুতর ওখানে গিয়ে বাসাটা দখল নিয়ে নেবে। ওই যে গেছে গেছে, এখন দেখেন এটা, এটাও গেছে বাইরে। কিরে ওই দেখেন দামাচিং কবুতরের বাসা, এটা বর্তমান বাসা, কোন রকমের ঝগড়া ছাড়াই দিয়ে দিছে। এটাকে ভয় পাচ্ছে বাইরে ভাই, চিন্তা করে দেখেন। আচ্ছা যাই হোক, এদেরকে খাবার দিয়ে দিই প্রথমে। এই যে এই দেখেন ছাড়া পেয়ে কিন্তু মনের আনন্দে সে এখন এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে, ডাকাডাকি করতেছে। অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে তার, আমি বুঝতে পারতেছি, ফিল করতেছি। কাঁচার ভিতরে বন্দি অবস্থায় ছিল, একদম এরকম থাকতো। ওকে, এখন তার ভালো লাগতেছে এখানে ছাড়া পেয়ে। দেখেন এই যে সুন্দর সে খেলা করতেছে। এখন দেখা যাক কি করা যেতে পারে। এগুলাকে খাবার খাওয়াইয়ে তারপর ছেড়ে দিব একটু করে, আমরা একটু করে খেলা দেখব। খেলা দেখার পরে আমরা চলে যাব কবুতর বাজারে। দেখা যাক আজকে কি কবুতর পাওয়া যায়। ওকে, দেখেন খরা ডাক দিচ্ছে, খরা ডাক দিচ্ছে, মাশাআল্লাহ। এই দেখেন হেভি ডাক দেয় মাশাআল্লাহ। এটা বাহিরে বের হলে তখন দেখা যাবে এটার আসল জাদু। ওকে দেখেন সুন্দর, সামান্য কিছু খাবার খেয়েছে এমনিতে। দেখা যাক, ছেড়ে দিব আমি কিছুক্ষণ পরে। এই দেখেন নটটা কিন্তু বিগ সাইজ, যার কারণে সুন্দর বেশি লাগছে আমার। এখানে দেখেন সবাই গ্রিড নিয়ে ব্যস্ত। ওকে সুন্দর সুন্দর। এরা খাবার কিছুটা খেয়েছে, তারপর ব্যস্ত হয়ে গেছে। <laughs> ওকে, আজকে ছেড়ে না দিয়ে আমি একটু কাজে চলে যাচ্ছি। আমি চেয়েছিলাম আজকে ছেড়ে দিব, এখন ছেড়ে দিলে এটা ধরতে কষ্ট হয়ে যাবে, যার কারণে কাজে আবার লেট হয়ে যাবে। সে কারণে আমি এখন কাজে চলে যাচ্ছি। কাজ থেকে চলে এসে আবার চলে যাব কবুতর বাজারে। কবুতর বাজার থেকে এসে দেখা যাক যদি সময় পাই সেক্ষেত্রে আমি ওটা ছেড়ে দিয়ে দেখাবো আপনাদেরকে সন্ধ্যাবেলা। ওকে, এই দেখেন, এই দেখেন, দেখেন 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 দামাচিং আরেকটার বাসায় এসে ঝগড়া লাগিয়ে দিয়েছে। এটাকে ধরে বেঁধে রাখতে হবে, কিছু করার নেই। এই তোর বাসা ভাই এটা তো না, এই এদিকে এদিকে আয় আয় গেছে।
শান্তি হয় এবার। দেখেন দামাচিংটার বাসায় অ্যাটাক করছে, ওইটা ওইদিকে তো বাসা ওইটা নিয়ে নিয়েছিল। দামাচিং ওটা সাহসী, এই এই দামাচিংটা সাহসী পাচ্ছিল না ওইটার সাথে ঝগড়া করার। দেখেন এখন উঠে যাবে, কি অবস্থা। ওই দেখেন এই বাসা পেয়ে গেছে তার এখন। যাই হোক, আরো কিছুদিন বেঁধে রাখি, দেখা যাক কি হয় না হয়। এখন আপনাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট কবুতর বাজারে। হঠাৎ করে ভিন্ন একটি বাজারে চলে আসলাম। প্রতিদিন যে বাজারটি দেখায় আপনাদেরকে, এটি ওই বাজারটি না, এটি হচ্ছে অন্য একটি বাজার, আমাদের পার্শ্ববর্তী গ্রামের একটি বাজার। সো এখানে চলে আসছি আমি। এখানেও কবুতর উঠে সামান্য কিছু মুরগি, হাঁস মুরগি এগুলো একটু বেশি উঠে দেখতে পাচ্ছেন। অনেক অনেক হাঁস মুরগি চলে আসছে এখানে। কবুতর অনেক কম আসে এখানে, তাও কিন্তু কবুতর আসে মোটামুটি। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মুরগি পাওয়া যাচ্ছে, সুন্দর সুন্দর দেশি মুরগি এবং চিনি হাঁস, ছোটো হাঁস এগুলাও দেখা যাচ্ছে সুন্দর, মাশাআল্লাহ। সো গাইস, এখানে আবার দেখা যাচ্ছে ব্রাহ্মা মুরগির বাচ্চাও পাওয়া যাচ্ছে, হয়তো ব্যবসায়ীরা নিয়ে আসতেছে এখানে বিক্রি করার জন্য। এখানে এসে দেখলাম কবুতরের বাচ্চা বিক্রি হচ্ছে অনেক পরিমাণ, এগুলা খাবারের চাহিদা মেটায় মানুষের। সো গাইস, এখানে কবুতর সামান্য আসছে, যার কারণে আমি আর বেশি কিছু দেখাচ্ছি না। তাছাড়া এখানে দেখেন অনেক অনেক সুন্দর পরিপাটি একটা বাজার। এই বাজারে ভালো ভালো শাকসবজি পাওয়া যায়, অনেক ফ্রেশ, কারণ এগুলা এখানেই চাষাবাদ হয় আর মানুষজন নিয়ে আসে। তাছাড়া দেখতে পাচ্ছেন মাছও অনেক অনেক পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, এগুলো দেখতে পাচ্ছেন জীবিত মাছ একদম দৌড়ে নিয়ে আসা হয়েছে পুকুর থেকে। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে আরও বিভিন্ন ক্যাটাগরির ছোটো মাছ পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন ছোটো মাছ এখন কিন্তু যেখানে সেখানে পাওয়া যায় না, আর ছোটো মাছ এখানে কিন্তু পাওয়া যায়। অনেক অনেক ক্যাটাগরির ছোটো মাছ দেখা যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে দেশীয় জাতের মাছগুলো আছে, শিং মাছ, শোল মাছ এবং দেখতে পাচ্ছেন এখানে কই মাছও আছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেশীয় জাতের কই মাছ। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যাচ্ছে। এই বাজারটি সোমবার এবং শুক্রবারে বসে, সোমবারে একটু কম হয়, আজকে হচ্ছে সোমবার, সে কারণে মানুষজন কম দেখতে পাচ্ছেন এবং বাজারও জমজমাট কম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গৌরীশঙ্কর হাট। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি হাট। ওকে গাইস, এখন চলে আসছি আমাদের সেই হাটে, যেটাতে আমি সবসময় আপনাদেরকে দেখাই, আমাদের গ্রামের সেই হাটে। এখানেও দেখতে পাচ্ছি কবুতরের কিছু বাচ্চা আসছে, তারপর এক দুই জোড়া কবুতর আসছে। জাস্ট সোমবারে তেমন কবুতর আসে না এখানে, যেটা তো আমি আপনাদেরকে বলছি সবসময়। আর দেখতে পাচ্ছেন এখানে কিছু সিরাজি কবুতর আছে, ব্যবসায়ী ভাইদের আছে এখানে সিরাজি কবুতর এবং কিছু কিং কবুতর দেখলাম আমি। এখানে দেখতে পাচ্ছেন অনেক বাচ্চা কবুতর আছে, যেগুলা মানুষ মাংসের চাহিদা মেটানোর জন্য নিয়ে যায়। আর দেখতে পাচ্ছেন এখানে দোকানের মধ্যেও কিছু ছোটোখাটো কবুতর আসছে, তার মধ্যে এগুলো দেখতে পাচ্ছেন সুন্দর মাশাআল্লাহ। বাজিগার পাখি আছে অনেক অনেক, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখিগুলা। আজকের ভিডিও এতটুকুতে শেষ করেছি। তার আগে দেখেন এখানে মানুষ নাই, কবুতরও নাই। এদিকে দেখেন মাংস নিয়ে বসে আছে, বিক্রি হচ্ছে। আর এদিকে একটা কালকে হয়তো এটা জবাই করা হবে। সো গাইস দেখতে পাচ্ছেন এই গরুটা কালকে জবাই হবে হয়তো।